হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আজকে দেখাবো একদম ধামাকা রেটে আছে এবং হাই মিউটেশন, ভালো ভালো মিউটেশনে পাখি এসছে এবারে, তো সেগুলো দেখাবো। চলুন এক এক করে দেখাচ্ছি কী কী পাখি আছে। তো বন্ধুরা, প্রথমে দেখাবো, দেখুন বন্ধুরা, এখানে আছে parblue euwing opaline, parblue euwing opaline একটা সিগন্যাল, এই দেখুন নিচেরটা ফিমেল আছে, একটা সিগন্যাল আছে, আর এই দুটো পেয়ার আছে, এই দুটো সেমি অ্যাডাল আছে, আর নিচেরটা ফুল অ্যাডাল আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটার দাম কিন্তু আমি বলবো না, কারণ এটা ভালো মিউটেশনের পাখি। যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ফোন করে জেনে নেবেন। দেখুন এটা পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে পার ব্লু ইউইং অফলাইন, আর একটা ফিমেল আছে সিঙ্গেল। তো ফিমেলটা ফুল অ্যাডাল আর এটা সেমি অ্যাডাল আছে। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো বন্ধুরা, একই দাম হয়, এখানে কিন্তু দামাদামি হয় না। আপনারা জানেন যে পাখিতে কিন্তু একই দাম বিক্রি করি। ফোন করে কেউ হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে বলবেন না। তো এগুলো খুব সুন্দর পাখি আছে, কালার কোয়ালিটি দেখুন খুব সুন্দর এবং সাইজও খুবই ভালো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার বাড়ি হলো মুকুন্দপুর, কলকাতা মুকুন্দপুর বাজার। মুকুন্দপুর থেকে অটোতে করে আসলে গোপালনগর মাত্র 10 মিনিট থেকে 12 মিনিট লাগে টাইম। গোপালনগর আসবেন। তো দেখুন, কেউ আমাকে ফটো বা ভিডিও পাঠাতে হোয়াটসঅ্যাপে বলবেন না, কারণ এই ভিডিওটা আমি খুব ভালো করে করে দিচ্ছি, কারণ একদম মোবাইল কাছে নিয়ে ভিডিও করে দিচ্ছি। তো আলাদাভাবে করলে এরকম ভালো আসবে না। তো আপনারা দেখে বুঝে শুনে ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে তারপর আপনারা পাখি নিতে আসবেন। তো বন্ধুরা, এখানে আছে অফলাইন গ্রিন আছে, গ্রিন ফিশার অফলাইন আছে, আর ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আর গ্রিন ফিশার অফলাইন, এখানে অনেক পাখি আছে। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউবিং অফলাইন মাত্র 2600 টাকা পেয়ার, এগুলো সেমি অ্যাডাল আছে। আর green Fischer opaline, green Fischer opaline মাত্র 2000 টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 2000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 2000 টাকা গ্রিন ফিশার অফলাইন। এগুলো কিন্তু সব সেমি অ্যাডাল আছে এবং খুব সুন্দর মার্কিন ভালো আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 2000 টাকা গ্রিন ফিশার অফলাইন। আর ইউবিং অফলাইন এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা পেয়ে যাচ্ছেন ইউবিং অফলাইন। তো বন্ধুরা এখানে আছে দেখুন blue Fischer opaline, blue Fischer opaline আছে এখানে 3 পিস আছে, এগুলো সেমি অ্যাডাল আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। Blue Fischer opaline, blue Fischer opaline, blue Fischer opaline পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা পেয়ার। বন্ধুদের জন্য দাম রেখেছি 3000 টাকা পেয়ার। ব্লু ফিশার অফলাইন খুব সুন্দর মার্কিন এবং কালার, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 3000 টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 3000 টাকা। এগুলো সেমি অ্যাডাল আছে, অ্যাডালের কাছাকাছি, আর 1-2 মাসের মধ্যে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। 2 মাস মোটামুটি 10 মাসের মতো বয়স আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা পেয়ার। ধামাকা রেট একদম 3000 টাকা। আজকে কিন্তু ভালো ভালো মিউটেশন পাখি আছে, 3000 টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে বদ্রি পাখি। বদ্রি এগুলো সবারই একটা শখের পাখি, প্রথমে সবাই বদ্রি পাখি থেকে শুরু করে। তো এগুলো ছেলের পাখি আছে, সব কলোনি পাখি, খুব অ্যাডাল্ট পাখি, একদম ফুললি অ্যাডাল্ট পাখি। এখানে ডিমও পেরে দিয়েছে, দেখুন ডিম পেরেছে, এই দেখুন এখানে ডিম পেরে দিয়েছে। এখানে অ্যাডাল্ট পাখি আছে, আর কিছু আছে বাচ্চাও এর সাথে। তো এগুলো আপনারা নিলে দাম পড়ে যাবে মাত্র 270 টাকা করে, 270 টাকা পেয়ার। কারণ জানেন আপনারা যে বদ্রি পাখির দাম কিন্তু একটু বেড়েছে, তাই 270 টাকা করে পেয়ে যাবেন। অনেক বদ্রি পাখি আছে আজকে। এখানেও আছে পাখি, আমি দেখাচ্ছি, দুটো খাঁচায় কিন্তু বদ্রি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন এখানে আছে অনেক পাখি আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা একই দামে। তো বন্ধুরা দেখুন যে কালার চাইবেন সেই কালারে পেয়ে যাবেন। খুব সুন্দর মার্কিন এবং কালার আছে, দেখুন সাইজও ভালো আছে। যে কালার চাইবেন আপনি সেই কালারে পেয়ে যাবেন, একদম ধামাকা রেটে বন্ধুরা, মাত্র 270 টাকা পেয়ার। এখানে আছে বন্ধুরা হোয়াইট জাবা। হোয়াইট জাবা যারা নেবেন মাত্র 300 টাকা পেয়ার। হোয়াইট জাবা মাত্র 300 টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর পাখি, অ্যাডাল্ট পাখি আছে, একদম অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন, মাত্র 300 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই দেখুন খুব সুন্দর পেয়ার, 300 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা রেটে 300 টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখুন খুব সুন্দর পাখি, একদম চঞ্চল এবং খুব সুন্দর মার্কিন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 300 টাকা। এখানে আছে এক পেয়ার সেবেল। তো সেবেল আছে এক পেয়ার 1500 টাকা দাম। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন, একদম অ্যাডাল্ট পাখি 1500 টাকা।
তো বন্ধুরা এখানে আছে দেখুন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন এগুলো ফুল অ্যাডাল্ট পাখি, একদম নিয়ে বিডিংয়ে দিতে পারবেন এক্ষুনি, ফুল অ্যাডাল্ট পাখি। আর গ্রিন ফিশার অফলাইন, এটাও অ্যাডাল্ট পাখি। এখানে যা আছে সব ফুল অ্যাডাল্ট পাখি। এগুলো দাম রেখেছি গ্রিন ফিশার অফলাইন 2500 টাকা পেয়ার। গ্রিন ফিশার অফলাইন এগুলো অ্যাডাল্ট পাখি 2500 টাকা পেয়ার। আর ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকা পেয়ার, 3500 টাকা পেয়ার। খুব সুন্দর মার্কিন এবং অ্যাডাল্ট পাখি আপনারা নিয়ে বিডিংয়ে দিতে পারবেন, একদম খুব সুন্দর মার্কিন। এই দেখুন পুরোটা একদম মানে মাথাটা লাল। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 3500 টাকার। এখানে আছে দেখুন ব্লু ফিশার, ব্লু ফিশারও এক পেয়ার আছে, এটা ফুল অ্যাডাল্ট পাখি, এটা পড়ে যাবে আপনার 3000 টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর পেয়ার, এগুলো হাই মিউটেশনের পাখি এবং খুব সুন্দর পাখিগুলো কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি একদম। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন ইউবিং অফলাইনটা দেখুন, এটা এক পেয়ার, দেখুন কত সুন্দর মার্কিং, দেখুন ওর মাথার কালারটা দেখুন খুবই সুন্দর। এখানে গ্রিন ফিশার অফলাইন যেগুলো আছে সেগুলো কিন্তু আমি একটু এখানে অন্ধকার আছে এই জন্য লাইট দিয়ে করেছি, তাই কিন্তু কালারটা অতটা ভালো বোঝা যাচ্ছে না, হলে ফুললি একদম মাথা লাল এবং খুব সুন্দর মার্কিং। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন albino red eye, albino red eye আছে, খুব সুন্দর মার্কিন, এগুলো পেয়ে যাবেন মাত্র 2500 টাকা পেয়ার। 2500 টাকায় পেয়ে যাচ্ছেন albino red eye, albino red eye 2500 টাকা পেয়ার। এখানে আছে কিছু লুটিনো আছে, তারপরে ডাইলো আছে, আর রোজি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে বন্ধুরা দেখুন অনেক পাখি আছে, অনেক পাখি, সবগুলো তো আর দেখানো যাচ্ছে না, তো যারা নেবেন অবশ্যই চলে আসবেন। এখানে দেখুন লুটিনো অফলাইন, লুটিনো অফলাইন 3 পিস আছে, এগুলো 1200 টাকা করে পেয়ার পড়ে যাবে। লুটিনো অফলাইন 1200 টাকা, সেমি অ্যাডাল পাখি আছে 1200 টাকা। আর ভাইলেট মার্কস, ভাইলেট ফিশার এগুলো 1200 টাকা করে পেয়ে যাবেন। দেখুন নতুন পাখি এসছে, এগুলো সব নতুন পাখি, এগুলো 1200 টাকা করে পেয়ার, 1200 টাকা করে পেয়ে যাবেন, একদম হোলসেল রেট 1200 টাকা করে পেয়ার। এখানে আছে albino black eye full adult পাখি, এগুলো ফুল অ্যাডাল্ট পাখি, এগুলো ফুল অ্যাডাল্ট পাখি। কালকেই পাখিগুলো ঢুকেছে, আগের পাখিগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন আবার কালকে এই পাখিগুলো এসছে, একদম ফুল অ্যাডাল্ট পাখি।
কালার কোয়ালিটি খুব সুন্দর, এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 1000 টাকা। এবারে যত পাখি এসছে খুব সুন্দর কোয়ালিটি পাখি এবং এগুলো অ্যাডাল্ট পাখি, এবারে যা আসছে অ্যাডাল্ট পাখি আছে, এগুলো নিয়ে এবার ব্রিডিংয়ে দিতে পারবেন মাত্র 1000 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যালবিনো ব্ল্যাক আই, মাত্র 1000 টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 1000 টাকা। খুব সুন্দর মার্কিন এবং কালার।
কালার কোয়ালিটিটা খুব সুন্দর। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন একদম মাথা সাদা, পুরো ধবধবে। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এখানে এক পিস আছে লুটিনো ফিশার ব্ল্যাক আই। তো এখানে আছে ককাটেল। বন্ধুরা যারা নেবেন ককাটেল, ককাটেল পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি, একদম নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা পেয়ার। এখানে আছে পাইনঅ্যাপেল কনুর, পাইনঅ্যাপেল কনুর আছে দেখুন, পাইনঅ্যাপেল কনুর, ইয়েলো সেট কনুর আর ব্লু কনুর। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আজকে ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, শর্টকাটে করে দিচ্ছি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, অনেক পাখি আছে।
তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে আবার যখন পাখি ঢুকবে অবশ্যই ভিডিও করে আপলোড করব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন মার্কিন, দেখুন পাখি খুব সুন্দর মার্কিন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের কলোনি বা খাঁচার পাখি। টাটা।